إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا. أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يوفى الصابرون أجرهم بغير حساب. وقال الله تبارك وتعالى: بسم الله الرحمن الرحيم. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت. وقال النبي صلى الله عليه وسلم: من بنى لله مسجدا وبنى الله له بيتا في الجنة. কাঁদে উম্মত, কাঁদে মুমিন, কাঁদে মুমিনা, আসবে না নবী আর এই ভুবনে, হবে না দেখার এই জীবনে। আসবে না নবী আর এই ভুবনে, হবে না দেখার এই জীবনে। দেখা দিয়া এত আগা ওই বিচারের দিনে, কাঁদে উম্মত, কাঁদে মুমিন, কাঁদে মুমিনা।
না। নাই তাকবীর, আল্লাহু আকবার। কেমন হলো জি? হ্যাঁ, আমার সাথে একবার জোরে সরে বলেন জি, জোরে সরে বলেন নারে তাকবীর, আল্লাহু আকবার। আমার ভাঙা গলাতে আমি এত জোরে বলছি, তো আপনাদেরকে ভালো গলায় আরো কত বলে জোরে বলে দেওয়া উচিত বলেন তো। আসবে না নবী আর এই ভুবনে, হবে না দেখার এই জীবনে। দেখা দিয়া এত মেয়াগা ওই বিচারের দিনে, কাঁদে উম্মত কাঁদে মুমিন কাঁদে মুমিনা। অসহায় আমি আজ এই দুনিয়ায়, সুপারিশ কর গো হে দয়াময়। অসহায় আমি আজ এই দুনিয়ায়, সুপারিশ কর গো হে দয়াময়। ওমে ছিল করিব জিয়ারত এ তোমারি রওজায়, কাঁদে উম্মত কাঁদে মুমিন কাঁদে মুমিনা। নাই তাকবীর, আল্লাহু আকবার। শ্রদ্ধেয় সম্মানীয় সভাপতি মহাশয়, ওই স্টেজে বসে থাকা উলমায়ে দ্বীন ও আমার সামনে বসে থাকা আমার দিনদার ইমানদার মমিন আল্লাহওয়ালা আমার ইসলামী ভাইরা, ও আমার প্যান্ডেলে বসে থাকা অবলা সরলা করলা মায়েরা ও আমার বোনেরা, প্রশংসা তার যিনি প্রশংসার দাবি রাখেন তিনি হলেন আল্লাহ, তিনি হলেন রব্বুল আলামিন। তাই আমরা সাই মোহন রব্বুল আলামিনের সংক্ষেপে প্রশংসা করে থাকি, আলহামদুলিল্লাহ। তারপরে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো লাখ দরুদ ও সালাম বিবশিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন।
দেখুন, আজকের এই জালসা হচ্ছে শুধুমাত্র আপনাদেরই এই জামে মসজিদের উন্নতি কল্পে। জামে মসজিদের উন্নতি কল্পে দোতলার কাজ কিছুটা হয়েছে, এখনো অনেকটা কাজ বাকি আছে। এটা আপনারা আশা করি সবাই জেনে গেছেন, যেহেতু আপনারা জ্ঞানীগুণী মানুষ, হুঁশিয়ার মানুষ, পণ্ডিত মানুষ, আমার চাইতো আপনারা জ্ঞানী মানুষ। যাই হোক, আর আমি আপনাদেরকে বুঝাতে চাই না। তবে দেখুন, বেশি সময় নিব না, অল্প কিছুক্ষণ আছি আপনাদের সামনে। দেখুন, মসজিদের ব্যাপার, মসজিদকে সহযোগিতা না করলে মসজিদ কিভাবে হবে বলেন তো? মসজিদ কিভাবে হবে? তাই আমি মসজিদকে সামনে রেখে আপনাদেরকে কিছু কথা বলবো। আপনারা অবশ্যই আমার কথাগুলোকে মানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে এর বিনিময়ে সুন্দর বদলা দেবেন। মায়েরা আমার, বোনেরা, ভাইরা আমার, বাপজিরা, তাই দেখুন, মসজিদ এমনই একটা জায়গা যে মসজিদে যে শান্তি, যে তৃপ্তি পাওয়া যায়, এই তৃপ্তি দুনিয়ায় কোথাও পাওয়া যায় না। আপনি বাড়িতে খুঁজবেন পাবেন না, দোকানে খুঁজবেন পাবেন না, গ্রামে খুঁজবেন পাবেন না, বিদেশে খুঁজবেন পাবেন না। কিন্তু যখনই আপনি মসজিদে প্রবেশ করে যাবেন, অটোমেটিক একটা শান্তি চলে আসে, তৃপ্তি চলে আসে। আসে না? আসে। বলা হয়েছে হাদিসের হাদিসের ভিতরে বলা হয়েছে যে সব চাইতে পৃথিবীতে যেটা ভালো জায়গা সেটা হচ্ছে মসজিদ, আর সব চাইতে খারাপ জায়গা সেটা হচ্ছে বাজার। তো যাই হোক, এই জালসাটা হচ্ছে মসজিদের উন্নতি কল্পে। তো ইনশাআল্লাহ আপনারা আমার মুখ থেকে যখন তখন অনেক কিছু কথা শুনেছেন, ইনশাআল্লাহ শোনাবো। তবে দেখুন, এই মসজিদের জন্য আমি কিছু আপনাদের কাছে সহযোগিতা চাইবো। আপনারা এই মসজিদকে একটু সহযোগিতা করেন, দান করেন, ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য আল্লাহর কাছে খাস করে দোয়া করব। বেশি নয়, মাত্র আমার কাছে আর কয়েকটা মিনিট সময় আছে। জি, আমি আপনাদেরকে বেশি নয়, মাত্র আমি তিরিশ জনকে ডাক দিয়ে বলবো যে আপনারা পাঁচশত পাঁচশত করে টাকাগুলো দেন। বেশি নয়, মাত্র তিরিশ জন আপনারা পাঁচশত পাঁচশত করে টাকাগুলো দেন। একদে দেখেন, মাসুদের মা, আলহামদুলিল্লাহ। আর আমি পনেরো জনকে বলবো যে আপনারা এক হাজার করে টাকাগুলো দেন। জি, তিরিশ জনকে বলবো যে আপনারা পাঁচশত করে টাকাগুলো দেন এবং পনেরো জনকে বলবো এক হাজার করে টাকাগুলো দেন। এবং আমি দুই দশ জনকে বলবো যে আপনারা দুই হাজার করে টাকাগুলো দেন। আর পাঁচ জনকে আমি বলবো যে আপনারা পাঁচ হাজার পাঁচ হাজার করে টাকাগুলো দেন। এটা আপনারা সবাই অনুভব করে নিয়েছেন যে আমি পাঁচশো টাকা দেনেওয়ালা, না আমি হাজার টাকা দেনেওয়ালা, না আমি দুই হাজার টাকা দেনেওয়ালা, না আমি পাঁচ হাজার টাকা দেনেওয়ালা। এটা আপনারা সবাই ওজন করে নিয়েছেন, এটা আপনারা সবাই ভেবে নিয়েছেন। তাহলে ওই হিসাবেই আপনারা একটু আল্লাহর হস্তে মসজিদ বানাবার জন্য আজকে আমি আপনাদের সহযোগিতা চাইছি। মায়েরা আমার, বোনেরা, ভাইরা আমার, বাপজিরা, তাই দেখুন সর্বপ্রথমে মাসউদ ভাই দিয়েছেন পাঁচশত টাকা। আচ্ছা, রফিক ভাই কই? রফিক মেম্বার
বাবজি পাঁচশো টাকা পাক্কার।
আবু বাক্কার পাঁচশো টাকা, দুই কলম হলো, আল্লাহ আকবার। আর রফিক মেম্বার নেই নাকি? তারপরে ডাবলু সাহেবের বিহাই, আল্লাহ আকবার। কোথায় আছেন আপনারা জি? হ্যাঁ, কোথায় আছেন? ডাবলু সাহেবের বিহাই কোথায় আছেন? আর বলেন, বেনামিতে একশত টাকা।
বেনামিতে একশো টাকা।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ ওয়া হাসানাল জাযাকাল্লাহ, বারাকাল্লাহ ওয়া রাকাকাল্লাহু ফি মারজাতিল উলা, আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু।
মেয়ে মহল থেকে ছাব্বিশ হাজার তিনশো চল্লিশ টাকা ফার্স্ট বার, এটা ফার্স্ট বার আরো আরো আসছে।
যে যে আশা ভরসা নিয়ে করে গেল দান, দশা পূরণ করো তুমি সুবহান, কাতরে তোমার কাছে করি প্রার্থনা, এ জীবনের মেরুদণ্ড কবু ভেঙেও না। এই দাদা, এই উঠে যান না, কমপক্ষে দশ টাকাও দিয়ে যাবেন। জি হ্যাঁ, উঠে যাবেন না, কেউ দশ টাকা কমপক্ষে দিয়ে যাবেন। আচ্ছা, মেয়েদের তরফ থেকে এসেছে ছাব্বিশ হাজার তিনশত চল্লিশ টাকা। কত এসছে? ছাব্বিশ হাজার তিনশত চল্লিশ টাকা। আল্লাহ আকবার, আকাশ ছোঁয়া দান। জি, মেয়েদের তরফ থেকে এসেছে ছাব্বিশ হাজার তিনশত চল্লিশ টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদা। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে দামাই প্রভু আল্লাহ গো, আল্লাহ তোমার বান্দিরা সবাই মিলে জুলে দান দিয়ে গেল। আল্লাহ তুমি যে দানগুলোকে সাদরে আদরে গ্রহণ করে নাও, মঞ্জুর করে নাও। আল্লাহুম্মা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন। এই সভাতে যতগুলো আমার ভাইরা আছেন, জি যতগুলো আমার দাদারা আছেন, আমার বাপজিরা আছেন, আপনারা বেশি নয়, আপনাদের পকেট থেকে একশো করে টাকাগুলো নেব। জি বেশি নয়, মাত্র একশো করে টাকাগুলো নেব এই মসজিদের জন্যে। আল্লাহু আকবার। এই মসজিদের জন্য আমি আপনাদের কাছ থেকে বেশি নয়, একশো করে টাকাগুলো নেব। আর আমি পাঠাচ্ছি হ্যাঁ কমিটির তরফ থেকে একটা চাদর নিয়ে। হ্যাঁ যতগুলো আমার ভাইয়েরা আছেন আপনারা অবশ্যই কিছু কিছু করে এই মসজিদকে আপনারা সহযোগিতা।